এবং আমরা সবাই একতাবদ্ধ হয়ে যদি সেখানে যাইতে পারি, ইনশাআল্লাহ বাতিল শক্তি পালাতে বাধ্য হবেই, বাধ্য হবে। কাজে আসুন আমরা সবাই এক ও এক হয়ে কাজ করি। মৌচাক নয়, কালিয়াকৈর নয়, পুরো গাজীপুর জেলাকে উন্নত করব। জিএম রুহুল আমিন ভাইকে সংসদ সদস্য হিসাবে সংসদে পাঠিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।
গাজীপুর জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি শ্রমিক নেতা মোহাম্মদ মুখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে আমি এই দুইটা বিষয় বলার জন্য এখানে আজকে 2 মিনিট সময় চাইছি, আলহামদুলিল্লাহ দিয়েছেন, এই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। উপস্থিত আছেন আজকে গাজীপুরে এক আসনের আমাদের সম্মানিত হাতপাখা মার্কার প্রার্থী জিএম রুহুল আমিন ভাই, উপস্থিত নেতৃবৃন্দ, ওয়ার্ড, ইউনিয়ন, থানা সকল নেতৃবৃন্দ, সবাইকে ইসলামী শ্রমিক আন্দোলন, গার্মেন্টস শ্রমিক আন্দোলন বাংলাদেশ গাজীপুর জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন দীর্ঘদিন থেকে আমি মৌচাকে যুব আন্দোলনের সাথে জড়িত, পাশাপাশি এখন আমাকে গার্মেন্টস শ্রমিক আন্দোলনের গাজীপুরে জায়গা দেওয়া হয়েছে। এখন কালকে যুব আন্দোলনের দায়িত্বশীল আমাকে ফোন করছে যে ওনার বাড়ি হলো রাখালিয়া চালা, 6 নম্বর ওয়ার্ড, মৌচাকে। রাখালিয়া চালায় সব থেকে বড় ঈদগাহ ময়দান, ওখানে ওনারা জমি দিয়েছে ঈদগাহ ময়দানে। উনি থাকে প্রবাসে, আমাদের সংগঠনে উনি অর্থ দিয়ে সাহায্য করে, যদিও উনি শারীরিকভাবে উপস্থিত থাকতে না পারে। তো ওই ঈদগাহ ময়দানের জায়গা বিএনপির কিছু লোকজন বিক্রি করা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। উনি ওখান থেকে প্রতিবাদ জানালে তার বাসায় কালকে 30-40 জন বখাটে ছেলে পেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। রাতে উনি আমাকে কল দিয়েছে, বলেছে ভাই আমি আমার ফ্যামিলি সহ শক্ত অবস্থানে আছি, এলাকাও আমার প্রভাব আছে, ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ ওরা আমার কিছুই করতে পারবে না। আমি আশ্বাস দিয়েছি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ করি আল্লাহ রাজি খুশি করার জন্য। আমরা একজনের বিপদ থেকে আমরা ছেড়ে যাওয়ার লোক নই, যদি একজনের বিপদ হয় আমরা সেখানে ইনশাল্লাহ উপস্থিত থাকবো সকল নেতা কর্মীর সহ। আমি সেই কথাটুকু দিয়েছি। এবং তিনি বলেছে যে আমাদের এখানে ডিসেম্বরে মাহফিল হয়, শাইখে চরমোনাই নাকি আসে, এবারেও তার নমুনায় মনে হয় আছে মাহফিল ওখানে ডিসেম্বরে রাখালিয়া চালায়। তো সেই ওখানে প্রধান অতিথি হিসাবে আমাদের মাওলানা জিএম রুহুল আমিন সাহেবকে রাখতে চাইছে। আমি বলেছি ঠিক আছে, তিনি পাশে থাকবে এবং তিনিও উপস্থিত থাকবে। আশা করছি আমরা যারা কর্মী সমর্থক আছি, আজ থেকে ইনশাল্লাহ একটি যদি শপথ গ্রহণ করতে পারি যে আমরা যে কোনো কর্মী সমর্থক ছোট থেকে বড় নিয়ে যার যে সমস্যা হোক যদি একে অপরকে জানাই, মনে করবো যে এটা আমার নিজের সমস্যা, এবং আমরা সবাই একতাবদ্ধ হয়ে যদি সেখানে যাইতে পারি ইনশাল্লাহ বাতিল শক্তি পালাতে বাধ্য হবেই, বাধ্য হবে।
কাজেই আসুন আমরা সবাই এক ও এক হয়ে কাজ করি। মৌচাক নয়, কালিয়াকৈর নয়, পুরো গাজীপুর জেলাকে উন্নত করব। জিএম রুহুল আমিন ভাইকে সংসদ সদস্য হিসেবে সংসদে পাঠিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।